আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য রইল শুভেচ্ছা ও অভিনন্দন। তাদের মাঝে যারা পরিকল্পনা করেছো 2025-26 সেশনে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি হবা তাদের জন্য রয়েছে একটি নিউজ। তা হচ্ছে তোমাদের অ্যাডমিশন টেস্ট দিয়ে এবার পলিটেকনিকে ভর্তি হতে হবে। তো পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য কিছু নির্দিষ্ট গাইডলাইন আছে। সেটা হচ্ছে তোমাকে অবশ্যই একটা ভালো সাবজেক্ট পেতে হবে, ভালো একটা ইনস্টিটিউট পেতে হবে। ভালো সাবজেক্ট এবং ভালো ইনস্টিটিউট পেতে গেলে সর্বোচ্চ মার্ক ক্যারি করতে হবে। এই সর্বোচ্চ মার্ক ক্যারি করার জন্য আমরা ইঞ্জিনিয়ারিং পাঠশালার পক্ষ থেকে স্টিম নামে একটি বই নিয়ে আসছি, যে বইয়ে সব রকম এবং পূর্ণাঙ্গ সিলেবাস অ্যাড করা হয়েছে। এবং তার সঙ্গে আমাদের একটা অফার চলতেছে, যারা প্রি অর্ডার করে প্রথম 100 জন বইটা সংগ্রহ করবে তাদের জন্য রয়েছে ফ্রি ক্লাসের ব্যবস্থা, এবং পরবর্তীতে যারা ভর্তি হবে তাদের হতে হবে পেইড ব্যাচে ভর্তি। তো দেরি না করে তোমরা বইটা সংগ্রহ করতে পারো এবং ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকো। যে কোনো আপডেট এবং নিউজ তোমরা এখানে পাবা। ধন্যবাদ।